আল কোরআনের সূরা বাকারা থেকে দলিল, আল কোরআন সূরা বাকারা আয়াত নম্বর 196 অধ্যায় 2। এই আয়াতে কোরআন বলতেছে, তোমরা হজ ও উমরা আল্লাহর সন্তুষ্টির জন্য পুরা করো। আর সূরা বাকারা, তোমরা হজ ও উমরা আল্লাহর সন্তুষ্টির জন্য পুরা করো। এখন আমার প্রশ্ন হলো যে হজ কার জন্য করব? কি হাজী সাহেব টাইটেলের জন্য না কার জন্য? আল্লাহর জন্য। হজ আমরা কার জন্য করব?
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ।
ও আতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ।
হ্যাঁ, হজ এবং ওমরা পূর্ণ করো লিল্লাহ, আল্লাহর জন্য। তো এখন তো আল্লাহই ব্যাখ্যা করে বলে দিয়েছেন, আমার আবার বলা লাগবে কেন? আর আপনিও বুঝেছেন। এখন এমন যদি থাকে যে অন্য কারোর জন্য হজ করা যায়, তাহলে সেটা অন্যায়। আবার হলো আপনার নিয়তের ভিতরে রাখেন, হজ করে হাজি সাহেব বলবে, আলহাজ বলবে, এটা হলো অন্যায়। আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হয়ে এই ইবাদত।
চমৎকার শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্যে, অন্য এই বিষয়ে চিন্তা করাটাই শিরক।
অবশ্যই
আল্লাহ পাক আমাদের হেফাজত করুন।
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ অধিকাংশ সময় এই কয় রাকাত পড়তে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় কয় রাকাত তাহাজ্জুদ পড়েছেন? অধিকাংশ সময় 8 রাকাত পড়েছেন। এর সাথে আরও 3 রাকাত যুক্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়েতের শেষ করতেন। হ্যাঁ, এরপরে কখনো পাওয়া যায় রাসূল 19 রাকাত পড়েছেন, 21 রাকাত পড়েছেন, 31 রাকাত পড়েছেন, 39 রাকাত পড়েছেন। এটা হলো যে রাত ভরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নফল নামাজে কিয়ামুল লাইলে কাটাতেন। আপনার প্রশ্নের জবাব হলো অধিকাংশ সময় 8 রাকাত।
তাহাজ্জুদের নামাজ নফল না সুন্নাহ?
আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। রাতের মধ্যে আছে একটি নামাজ যেটা কষ্ট করে আদায় করতে হয়, হে রাসূল, এটা আপনার জন্য নফল। এই নফল শব্দটা আল্লাহ সুবহানাহু তাআলা এই জায়গার মধ্যে বলেছেন, এর দ্বারা স্পষ্ট নফল। তবে রাসূলের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করেছেন সেটা সুন্নাহ, আমাদের সকলের জন্য এটা সুন্নাহ। আসলে শরীয়তি পরিভাষায় টোটাল আমলটাই হলো ফরজ আর নফল। এখন নফলের মধ্যে সুন্নাহ, সুন্নাতে মুআক্কাদা, জায়েদা ইত্যাদি, তবে আমাদের জন্য সুন্নাহ।
আরশ মহল্লায় হযরত আদম আলাইহিস সালাম এই এই আল্লাহর নামের পাশে একটি নাম দেখে ওই নাম উসিল্লা করে ক্ষমা চেয়েছিলেন। হ্যাঁ, আমরা কি সেই নাম উসিল্লা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি না?
এই কথাটি কিভাবে প্রতিষ্ঠিত সেটা আমরা জানি না, মানে অথেন্টিক দলিল দ্বারা যে আল্লাহর নামের সাথে আর একটা নাম আছে আর সেটার ওসিলা ধরে আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, তার মানে আদম আলাইহিস সালাম অনেক কেঁদে কেঁদে আরাফাত থেকে উপরের দিকে তাকালেন, দেখতে পেলেন আরশে আজিমে আল্লাহর নামের সাথে আরেকটি নাম। এটা কিছু সংখ্যক লোকের বয়ান, ওয়াজ। বাকি আল্লাহর নামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের যে সম্পৃক্ততা, এটা তো কালেমার মধ্যে আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা আমরা তাশাহুদেও বলি। কিন্তু ওই সময় দেখেছেন, এটার কি দলিল আমাদের জানা নেই।